আসসালামু আলাইকুম। অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো একবার অথবা তিনের অধিক ধোয়া যাবে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান অনুযায়ী অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার ধৌত করেছেন, তাই তো? এই ব্যাপারে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। স্থান সম্মানিত সুধী, অজুর অঙ্গগুলো এক, দুই, তিনবার, এর অধিক ধোয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আছে একবার, দুইবার, তিনবার, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তিনের অধিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেননি, এই ব্যাপারে কোনো হাদিস নেই। তিনের অধিক করলে সেটা হবে বাড়াবাড়ি। তো বর্ণনা এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অজু করতেন, বর্ণনা এসেছে দুইবার করে ধৌত করে অজু করতেন, একবার করেও করতেন, তিনের অধিক করতেন না। এই ব্যাপারে আপনি যদি প্রমাণ চান, প্রমাণ হচ্ছে একষট্টি, আপনার হলো সহিহ বুখারীর হাদিস নাম্বার একশো সাতান্ন, মিশকাত হচ্ছে তিনশো পঁচানব্বই ও ছিয়ানব্বই নম্বর হাদিস একটা। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার করেই বেশি ধৌত করতেন এবং এই ব্যাপারটাই প্রাধান্য দিয়েছেন, আর আমাদের তাই করা উচিত। তিনবার করলে হয়তো বা বিশ বার বাকি থাকবে না। মনোযোগ সহকারে যদি আমরা তিনবার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করি, তাহলে আশা করা যায় আপনার কত কোনো অংশ বিশ বার বাকি থাকবে না। তো এই ব্যাপারে প্রমাণ কোথায় আছে? সহিহ মুসলিম দুশো তিরিশ নম্বর হাদিস আর মিশকাত হচ্ছে তিনশো সাতানব্বই নম্বর হাদিস। সম্মানিত সুধীবৃন্দ, কিন্তু তিনের অধিক ধৌত করা বাড়াবাড়ি ও সীমা লঙ্ঘন, এই ব্যাপারে আমাদের করা যাবে না। নাসাই একশো চল্লিশ প্রথম খণ্ড আঠারো পৃষ্ঠা, মিশকাত চারশো সতেরো নম্বর হাদিস। সম্মানিত সুধীবৃন্দ, আমি আমার চেম্বারে বা দোকানে ভিডিওগুলো মেক করি, এই জন্য এদিক সেদিক তাকাতে হয়, কখন কাস্টমার চলে আসে বা কখন মানুষ চলে আসে। তো হয়তো বা অনেক কথা অনেক সময় একটু জোরালো হতে পারে, বা অনেক কথা মিস্টেকিং হতে পারে, বা দেখা যাচ্ছে অনেক সময় কথা এদিক সেদিক হতে পারে, তুতলায় যেতে পারি, বা দেখা যাচ্ছে চোখ এদিক সেদিক যায়। তো এই জন্য হয়তো বা ভিডিও মুখ্য উদ্দেশ্য না, মুখ্য উদ্দেশ্য হচ্ছে দিনটা প্রচার করা, এটুকু। যে এই ক্ষেত্রে আমাকে একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন, চেষ্টা করব সর্বোচ্চ যেটা উত্তর দেওয়ার, সঠিক দৃষ্টিতে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।